Hello everyone, Purna Educational Guide চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ রচনা নিয়ে আলোচনা করব। রচনাটি হলো জলের প্রয়োজনীয়তা বা দৈনন্দিন জীবনে জলের প্রয়োজনীয়তা বা গুরুত্ব। চলো তাহলে দৈনন্দিন জীবনে জলের প্রয়োজনীয়তা সম্পর্কে আজকের এই রচনাটি শুরু করা যাক। তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আশা করি ভিডিওটি তোমাদের কাছে খুবই হেল্পফুল হবে। ভূমিকা। জল পৃথিবীর সবচেয়ে প্রয়োজনীয় প্রাকৃতিক সম্পদগুলির মধ্যে একটি। জলের অপর নাম জীবন। জল ছাড়া মানুষ বাঁচতে পারে না। শুধুমাত্র মানুষ নয়, জল ছাড়া কোনো প্রাণী বাঁচতে পারে না। অর্থাৎ জল ছাড়া প্রাণীজগৎ শেষ হয়ে যাবে। শুধু প্রাণীজগতই নয়, উদ্ভিদরাও জল ছাড়া বাঁচতে পারে না। জল সমস্ত প্রাণী জগতের জন্য অতি আবশ্যক। মানব শরীরে একটা বড় অংশ জলীয় উপাদানে গঠিত। মানব জীবনের প্রতিটি মুহূর্তেই জলের প্রয়োজনীয়তা অনেক। এই কারণে জলকে জীবনের সঙ্গে তুলনা করা হয়েছে। নেক্সট পয়েন্ট, জলের প্রয়োজনীয়তা। জল ছাড়া আমরা বাঁচতে পারবো না। জীবন ধারণের জন্য জল অপরিহার্য। জলের সাহায্যে আমরা তৃষ্ণা নিবারণ করি, রান্নার কাজ করি, কাপড় কাচা ও বাসন মাজা প্রভৃতি নানা কাজ করি। গবাদি পশুও জলের জন্য হাহাকার করে। জল না থাকলে পৃথিবীতে প্রাণের সৃষ্টি হতো না। আমাদের এই পৃথিবী মরুভূমিতে পরিণত হতো। পৃথিবীর মোট শতকরা ভাগের 70 ভাগ জল, কিন্তু এই 70 ভাগের মাত্র এক ভাগ জল পানের যোগ্য। তাই পানীয় হিসাবে ও অন্য কাজে ব্যবহারের জন্য আমাদের পাহাড়ি নদী, ঝর্ণা ও বৃষ্টিপাতের উপর নির্ভর করতে হয়। জল ছাড়া আমাদের জীবনের একটি দিনও অতিবাহিত হয় না। বৃহত্তর জীবনের পাশাপাশি প্রাত্যহিক জীবনেও জলের অপরিহার্যতা প্রশ্নাতীত। নেক্সট পয়েন্ট, প্রতিদিনের জীবনে জলের ব্যবহার। প্রতিদিনের জীবনে জল ছাড়া আমাদের চলবে না। মানুষ তার দৈনন্দিন জীবনে কোনো না কোনোভাবে জলের ব্যবহার করে থাকে। প্রাত্যহিক জীবনে জলের বহুমুখী ব্যবহারগুলি নিম্নে আলোচনা করা হলো। গৃহস্থলীর কাজে জলের ব্যবহার। প্রতিদিন গৃহস্থলীর কাজে জলের বহুমুখী ব্যবহার লক্ষ্য করা যায়। আমরা তৃষ্ণা মেটাতে জল পান করি। এছাড়াও দাঁত মাজা, হাত পা ধোয়া, স্নান করা, রান্না করা, কাপড় কাচা, বাসন মাজা, ঘর মোছা প্রভৃতি কাজে জল ব্যবহৃত হয়। গবাদি পশু লালন পালনেও জলের প্রয়োজনীয়তা রয়েছে। বাড়িতে বিভিন্ন চারাগাছকে ছোট থেকে বড় করার জন্য জল ব্যবহার করা হয়।
কৃষিকাজে জলের ব্যবহার। পৃথিবীর মোট ব্যবহৃত জলের প্রায় 75% কৃষিক্ষেত্রে ব্যয় করে মানুষ। ধান, গম, পাট প্রভৃতি চাষে জলের গুরুত্ব অপরিসীম। অনেক সময় জলসেচ ব্যবস্থার মাধ্যমেও কৃষিকাজ করা হয়। তাই কৃষিক্ষেত্রে সেচের জন্য ভূগর্ভস্থ জল ব্যবহার করা হয়। একজন কৃষকের প্রাত্যহিক জীবনে জল তার প্রাণের চেয়েও বেশি মূল্যবান, কারণ জলসেচ ছাড়া স্বপ্নের ফসল ফলবে না। তাই কৃষিকাজে জলের প্রয়োজনীয়তা অনেক। শিল্পক্ষেত্রে জলের ব্যবহার। সমাজ সভ্যতার অগ্রগতির বাহক হল কলকারখানা। মানুষের কাছে সমস্ত জিনিস সহজলভ্য করে তোলার জন্য নির্মাণ করা হচ্ছে ছোট বড় অনেক কলকারখানা। আর এই কলকারখানাগুলিতে প্রচুর পরিমাণে জল ব্যবহৃত হয়। জল ছাড়া শিল্প কলকারখানা অচল। পৃথিবীতে শিল্প কলকারখানায় ব্যবহৃত জলের পরিমাণ প্রায় 3.2%। মৎস্য চাষে জলের ব্যবহার। মাছ চাষ করার জন্য জলের প্রয়োজন। পুকুর, ঝিল প্রভৃতি জায়গায় জেলেরা মাছ চাষ করে অর্থ উপার্জন করে তাদের জীবিকা নির্বাহ করে। তাই একজন জেলের জীবিকার প্রধান কেন্দ্র হল জল ও জলাভূমি। শক্তি উৎপাদনে জলের ব্যবহার। পৃথিবীতে আধুনিক সভ্যতার চালিকা শক্তি হল বিভিন্ন প্রকার শক্তি। আর এই বিভিন্ন প্রকার শক্তি উৎপাদনে পৃথিবীর মোট ব্যবহার্য জলের প্রায় 13.7% ব্যবহার করা হয়ে থাকে। তাপবিদ্যুৎ, পারমাণবিক বিদ্যুৎ, জলবিদ্যুৎ কেন্দ্রগুলিতে প্রতিদিন শক্তি উৎপাদনের জন্য প্রচুর পরিমাণ জল প্রয়োজন হয়। যে বিদ্যুৎ ছাড়া আমাদের প্রতিটি মুহূর্ত চলে না, সেই বিদ্যুৎ তৈরির প্রধান উৎস হলো জল। তাই জল প্রত্যক্ষ ও পরোক্ষভাবে আমাদের জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। জল ও পরিবেশ। জল প্রকৃতির ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। মহাসাগর, সাগর, নদী এবং হ্রদ বিভিন্ন উদ্ভিদ এবং প্রাণীর বাসস্থান। জলচক্র নির্ধারণ করে যে বৃষ্টিপাতের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন স্থানে মিষ্টি জল পৌঁছায়। পর্যাপ্ত জল ছাড়া প্রকৃতি বিঘ্নিত হবে, যা কৃষি, উদ্ভিদ, বন্যপ্রাণী এবং মানুষের বেঁচে থাকার ওপর প্রভাব ফেলবে। তাই পরিবেশ রক্ষার ক্ষেত্রে জলের ভূমিকা অনস্বীকার্য। উপসংহার। জীবনে ও প্রাত্যহিক জীবনে সব রকম জলের প্রয়োজন। কোনো জল পান করার জন্য, কোনো জল অন্য কাজে ব্যবহার করার জন্য। নিত্য ব্যবহার্য জলের অতি ব্যবহার ও অপব্যবহার রোধ করা প্রয়োজন। সামাজিক জীবনে জলের অভাব এক ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি করে। তাই জল আমাদের প্রাণ, জলই জীবন। আমরা সবাই মিলে যদি জলকে নির্মল রাখার প্রয়াস না করি, তাহলে অদূর ভবিষ্যতে আমাদের তার মাসুল গুনতে হবে। তাই জলকে বুদ্ধিমানের সাথে ব্যবহার করা এবং দূষণের হাত থেকে রক্ষা করা প্রতিটি ব্যক্তির দায়িত্ব। ভবিষ্যৎ প্রজন্মকে একটি সুন্দর পৃথিবী প্রদান করার জন্য জল সংরক্ষণ অতি আবশ্যক।
তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, জলের প্রয়োজনীয়তা বা দৈনন্দিন জীবনে জলের ভূমিকা সম্পর্কে আজকের এই রচনাটি এখানেই শেষ হলো। তোমরা এই রচনাটি করো, পুরো রচনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। রচনাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক, শেয়ার ও কমেন্ট করে দিও। আর তোমরা যদি অন্য কোনো রচনার ভিডিও পেতে চাও, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।